এই গরমে আমাদের একদম রান্না করতে মন হয় না, রান্না করা তো দূরের কথা, রান্নাঘরের দিকে যেতেও মন হয় না। খালি মনে হয় কী হবে শর্টকাটে রান্না করে কতক্ষণে আমরা ফ্যানের তলায় কিংবা এসির তলায় গিয়ে বসবো। এইরকমই একটা শর্টকাট রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব।
তো আমি কাকলি, আর কাকলি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome.
ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, আজকে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো রেসিপিটা শুরু করি। তো এখানে আমি 500 মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার এটাকে 3 থেকে 4 বার ভালো করে ওয়াশ করে নেব। আর ওইদিকে ইন্ডাকশানে হাঁড়িতে করে জল চাপিয়ে দিয়েছি গরম হবার জন্য। তো চলো চালটাকে এবারে ওয়াশ করে নিয়ে আসি।
দেখো এখানে ভাতের জলটা আমার গরম হয়ে গেছে। এবারে ওই গরম জলের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে দেওয়ার পরে যে চালটা আমি ধুয়ে নিয়ে এসেছিলাম সেই চালটা এবারে ওর মধ্যে দিয়ে দেবো।
এবারে ভাতটাকে 80% কুক হবার জন্য ওয়েট করব। তো ওইদিকে ভাতটা হতে থাকুক, এদিকে এই রেসিপিটার জন্য একটা চাটনির দরকার, তার জন্য বাদামগুলো ভেজে নেব। তো দেখো আমার ভাতটা হয়ে গেছে। এবারে ভাতটা নামিয়ে ফ্যানটা গেলে নেবো। ভাতটা নামিয়ে পরে ভাতটা আমি ঝরতে দিয়ে দিলাম। আর এদিকে আমি আবার কড়াই চাপিয়ে দিলাম ওভেনে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে এবারে ওর মধ্যে দিয়ে দেবো সাদা সর্ষে। তো সাদা সর্ষেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ওর মধ্যে
অল্প পরিমাণে বিউলির ডাল আর অড়হরের ডাল।
ডাল দুটো দেওয়ার পরে দিয়ে দেবো বাদাম। এই তিনটে উপকরণ যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এরপরে 4টে কাঁচা লঙ্কা দুভাগ করে কেটে ওর মধ্যে দিয়ে দেবো।
বিউলির ডাল, অড়হরের ডাল আর বাদামটা ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
সব কিছু দিয়ে দেওয়ার পরে এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ আর কারি পাতা, যেটা আমি স্কিপ করে গেছি, ভিডিও করতে পারিনি। এবারে দেখো ওর মধ্যে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো দেখো এবারে দিয়ে দিলাম লেবুর রস। তো লেবুর রসটা দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ ওকে নাড়াচাড়া করে নেব।
এটা যেহেতু লেমন রাইস সেই জন্য লেবুর রসটা দিয়ে দিলাম। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে south indian recipe. আর সাউথ ইন্ডিয়ানরা দেখবে সব কিছুতেই কিন্তু টক খায়।
এবার দেখো মিশ্রণটা ওই হাঁড়ির মধ্যে যে রাইসটা আছে সেটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার ওটাকে ভালো করে মিক্সড করে নেব।
তো দেখো বন্ধুরা, আমার রেডি হয়ে গেল লেমন রাইস। আর সাউথ ইন্ডিয়ানরা এই রেসিপিটাকে বলে চিত্রান্না। আর আমার যে সমস্ত বন্ধুরা আছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে নোটিফিকেশানটা অল করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো, সবার প্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছবে। এরপর চাটনিটা বানাবো।
তার জন্য আমাদেরকে চলে যেতে হবে মিক্সিং জারের দিকে। তো মিক্সিং জারে রোস্টেড বাদাম ভরে দিলাম, নারকেল কোড়া ভরে দিলাম, দুটো কাঁচা লঙ্কা, তেঁতুল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমার কাছে শুকনো নারকেল কোড়া ছিল, তোমাদের কাছে যদি কাঁচা নারকেল থাকে তাহলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে ওটার মধ্যে একটুখানি জল দিয়ে পরে একটা পেস্ট বানিয়ে নেবো। তো দেখো পেস্টটা আমার হয়ে গেল। এবারে ওটাকে অন্য একটা বাটিতে ঢেলে নেবো। তো মিক্সিং জারের মধ্যে যে পেস্টটা লেগেছিলো ওর মধ্যে অল্প একটুখানি জল নিয়ে পরে ওই জলটাও পেস্টটার মধ্যে ঢেলে দিলাম। তো হয়ে গেল আমার চাটনি। এবারে চাটনিটাতে তড়কা লাগাতে হবে, সেই জন্য চলে যেতে হবে আমাকে আবার কড়াইয়ের কাছে। তো দেখো কড়াইয়ের কাছে চলে এলাম। কড়াইটা চাপিয়ে দিলাম ওভেনে। কড়াই গরম হয়ে গেলে পরে ওর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে। কালো সর্ষে দেওয়ার পরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে ওর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। তো কারি পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। তো দেখো তড়কাটা আমার হয়ে গেল। এবারে ওটা চাটনিটার মধ্যে ঢেলে দেবো। তারপরে ওটাকে ভালো করে ওই চাটনিটার সাথে মিশিয়ে দেবো। এইরকম লেমন রাইসের সাথে কোনো সবজির দরকার লাগে না, কিন্তু এখানে আমি বাদাম আর নারকেলের চাটনি দিয়ে আজকে লেমন রাইসটা খাবো। তো চলো বন্ধুরা, আমার লেমন রাইসও হয়ে গেল আর চাটনিও হয়ে গেল। এবারে সার্ভ করে নেবো। তো দেখো থালাতে নিয়ে নিলাম লেমন রাইস, তার সাথে আছে বাদাম আর নারকেলের চাটনি, আর আছে সালাদ। এবারে খেয়ে দেখব কেমন হয়েছে। মন্দ নয়। তাহলে বন্ধুরা, তোমাদের যদি কোনো দিন এরকম শর্টকাটে রান্না করবার মন চায়, তাহলে আজকে আমি যেভাবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, একবার হলেও বাড়িতে বানিয়ে খেও, খেয়ে পরে আমাকে কমেন্টসে লিখে জানাবে যে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা।